বিএনপি সহ, মানে এই নির্বাচনের আগে, আমি 24-এর নির্বাচনের আগের কথা বলছি, বিএনপি সহ বিরোধী দল তখন যারা ছিল আন্দোলনরত, তারা অনেকেই বলেছেন, সিনিয়র নেতারা বা শীর্ষ নেতারা বলেছেন যে এই দলীয় সরকারের অধীনে নির্বাচন কমিশনে যদি ফেরেশতা এনেও বসিয়ে দেওয়া হয় তবুও সঠিক নির্বাচন হওয়া সম্ভব না, মানে মেরুদণ্ডওয়ালা লোক এনে বসিয়ে দেওয়া হলেও সঠিক নির্বাচন সম্ভব না। তাহলে আসলে মানে নুরুল হুদাকে কিভাবে দায়ী করা যায় যদি সিস্টেমে যদি গলত থাকে?
দেখুন যে প্রধান নির্বাচন কমিশনার সে কি অপরাধ, এখন আমরা সেকশনটা আমি এখনো দেখি নাই কি সেকশনে দিছে, রাষ্ট্রদ্রোহিতা দিল না, নিশ্চয়ই অপরাধ আছে, কিন্তু সেই অপরাধে তার নির্বাচন সংক্রান্ত অপরাধ 171-এ, সেখানে শোনেন, সেখানে কি রিমান্ড হবে বলেন?
নির্বাচন সংক্রান্ত অপরাধ আমি দেখছিলাম যে 171-এর অধীনে নির্বাচন সংক্রান্ত অপরাধ।
সেখানে তাকে জিজ্ঞাসাবাদ, এটা তো রিমান্ড না, এটা হলো আপনার একটা বিচারের আগে একটা বিচার। মানে এই মামলায় তো কিছু হবে, উনি তো কালকে কোর্টে যেটা বলছেন দেখলাম যে আমি তো ফিল্ড লেভেলে যে দেখি না কে কি করতেছে, কাজে এইটা বিচার করে তাকে আটকানো তো কঠিন হবে। এটা রাজনৈতিকভাবে এটা সমাধান করতে হবে যে আপনি এই ধরনের সিস্টেম রাখবেন না যে নির্বাচনে এই ধরনের ম্যানুভারিং করা যায়।
জি, এই সিস্টেম নিয়ে একটু একটু জিজ্ঞাসা করি, এই সিস্টেমটা নিয়ে জিজ্ঞাসা করি, কারণ
আপনি এই ধরনের সিস্টেম রাখবেন না, এক মিনিট, আপনি সিস্টেম রাখবেন না, মেরুদণ্ডহীন লোক প্রধান নির্বাচন কমিশনার হতে পারে, ওই কাজটা আপনি করেন, সে কাজ না করে অন্য কিছু করলে এটা লাভ হবে না। বলেন
তার মানে বর্তমান নির্বাচন কমিশন বা প্রধান নির্বাচন কমিশনে যারা আছেন তারা আসলে জুতার বাড়ি খাওয়া, জুতার মালা পরা বা ডিম খাওয়ার ভয় নিয়েই তাদেরকে সামনে আগাতে হবে।
যে ইলেকশন কমিশন কয়জন? 5 জন। তারা তো টোটাল বাংলাদেশের নির্বাচনটা করে না, তারা পলিসি মেক করে এবং তারা ওভারসি করে। আপনার নির্বাচনটা করে হইলো সরকারের সহযোগিতায়। তো সরকার যদি জানেন আপনার প্রত্যেকটা জেলায় রিটার্নিং অফিসার কে ছিল? ডিসি। তো ডিসি সাহেব হলো মন্ত্রীর অধীনে। মন্ত্রী যদি ফোন করে যে ভাই ওখানে ভোট কিন্তু কাইটে আমারে দিও, ডিসি তো না দিয়ে উপায় নেই, কারণ ডিসির চাকরি এবার মন্ত্রীর হাতে। আপনি তো টোটাল সিস্টেমটা তো আগে পলিউটেড করে ফেলছেন।
হুম
পলিউটেড না করলে কিন্তু সেটা ডিসি যদি দেখতো যে মন্ত্রীর কথা না শুনলে আমার চাকরি যাচ্ছে না, আমাকে এখান থেকে ট্রান্সফার করে বান্দরবান দিচ্ছে না, ওই সিস্টেমটা যদি জীবিত থাকতো তাহলে আর আপনি ডিসি দিয়ে করাইতে পারতেন না।
হুম
আপনারা সব সিস্টেমগুলো ভঙ্গ করি ওইভাবে লোক দিয়া মেরুদণ্ডহীন বা মেরুদণ্ড সহ দিলেও কাজ হবে না, কারণ সরকার তো আপনার সহযোগিতা করছে না। কারণ এই জন্যই তো রাজনৈতিক দলগুলোর অধীনে নির্বাচন হয় না, এই জন্যই তো কেয়ারটেকার গভর্নমেন্টের দাবিটা আছে। এবং আমরাও তো বিশ্বাস করি যে বাংলাদেশের যে রাজনৈতিক কৃষ্টি এবং আমাদের যে মানসিকতা এবং আমরা যে নেতারা ক্ষমতায় গেলে থাকতে চাই, এই সমস্ত কারণে এই কেয়ারটেকারের বাইরে নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না। এবং কেয়ারটেকারের নির্বাচন করতে গেলেও কেয়ারটেকারের সঙ্গে যারা থাকবেন সেই প্রশাসনকেও নিরপেক্ষভাবে কাজ করতে হবে। এবং আপনি ধরেন এই যে যতদিন পর্যন্ত এই ইলেকশন কমিশনের রিটার্নিং অফিসার সরকারের দিয়ে রাখবেন ততদিন পর্যন্ত নিরপেক্ষ নির্বাচন হবে না।
এই সরকারের দেওয়া হবে না, কেন এই সরকারের তো কিছু লোকের প্রতি সাপোর্ট আছে না, ওই প্রশাসন তো বুঝবে যে কার দিকে সাপোর্ট আছে, তারা সেইভাবে কাজ করবে। অতএব রিটার্নিং অফিসার করতে হবে ইলেকশন কমিশনে, ওইভাবে করতে হবে যে ইলেকশন কমিশনের অফিসার সে হবে রিটার্নিং অফিসার, ওর চাকরির ট্রান্সফার, পোস্টিং, প্রমোশন ওই মন্ত্রীর হাতে না, ওরটা হলো ইলেকশন কমিশনের হাতে। অতএব ওই জায়গাটা আপনি কাজ করেন, এটা কাজ করতে লাগে 1 মাস, আপনারা তো 9 মাস থেকে 10 মাস থেকে করতেছেন। আমি জানি না, একজন অভিজ্ঞ লোককে কিন্তু নির্বাচন কমিশনের এই কমিশনের মানে কমিশন সংক্রান্ত বিষয় প্রদান করা হয়েছিল, কিন্তু রিপোর্টও দিয়ে দিয়েছেন। তো ওই জায়গাগুলোতে কি আছে জানি না। এটা তো নির্বাচনটাকে একমাত্র জিনিস, একমাত্র দায়িত্ব এবং একমাত্র কর্তব্য যদি হইতো যে নির্বাচনটাকে এমন একটা সিস্টেম করে দেওয়া যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত যেই ক্ষমতায় যাও, পরের ইলেকশনে তারা কোনোভাবেই এই নির্বাচনী ব্যবস্থাকে ম্যানেজ করে ক্ষমতায় যেতে পারবে না। বাস 70% কাজ আপনাদের শেষ। কারণ বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এনসিপি যারাই ক্ষমতায় তাদের কোনোদিনও সে চাইবো না নেক্সট ইলেকশনে হারতে। তাহলে একমাত্র উপায় কি তার? কাজ করবে রয়ে শুয়ে, জনগণ যাতে ক্ষুব্ধ না হয়, কারণ নেক্সট নির্বাচনে আমাকে হেরে যেতে হবে। এই কাজটাই আপনারা করতে পারলেন না 10 মাসে, যেটা লাগে 2 মাস করতে, সেইটা আপনারা 10 মাসে করতে পারলেন না। আপনারা ডালা মেলে বসলেন অনেকক্ষণ। এখন ডালা মেলে বসছিলেন তো বিভিন্ন কারণে, অনেকদিন থাকবেন 5 বছর বা 10 বছর, অনেকে বলছে যে আজীবন, কিন্তু সেটা তো পারলেন না। আপনার গত পরশুদিন যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনার পরে আমরা কি আর ভদ্র জাতি হিসাবে, রাষ্ট্র হিসাবে মাথা তুলে কোনো বিশ্বব্যাপী কোনো কথা বলতে পারবো মানবাধিকার নিয়ে? এটা বলা সম্ভব না। আমরা মাথা নুয়ে যাবে, অবশ্যই নুয়ে যাবে। কারণ যেখানে একজন সরকারি অফিসার, সে সচিব ছিল, election commissioner, chief election commissioner ছিল, ধরেন আজকে chief election commissioner, what will be the reaction? উনি কি আর স্বাধীনভাবে কাজ করতে পারবেন? উনি তো আর স্বাধীনভাবে কাজ করতে পারবেন না। কারণ উনি যে ইনস্ট্যান্সটা দেখলেন, উনি জানেন যে আগামী জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে যখন ইলেকশন হবে, একটা দল হারবে, একটা দল জিতবে। সেই দল দুটোর মধ্যে এখন বিএনপি আর এনসিপি, জামাত এরাই তো, এর মধ্যে একজনে জিতবে, একজনে হারবে। এই ইলেকশন কমিশনার যারা হারবে, তারা যে তার গালে জুতা মারবে না, এই নিশ্চয়তা আপনাকে কে দেবে? রাষ্ট্র তো এই নিশ্চয়তা দিতে পারে না। তবে হ্যাঁ, অবশ্যই আজকের যে খবর সেটা হলো যে সেনাবাহিনী ধন্যবাদের কাজ করেছে, তারা তাকে গ্রেপ্তার করেছে এবং সরকারও পরবর্তীকালে পুলিশ কমিশনার বলেছেন একজনকে গ্রেপ্তার করেছে, সেখানে তাকে কিন্তু এখন দেখেন এই যে গ্রেপ্তার করাটা, আপনি দেখেন সিদ্দিককে যখন কাকরাইলে এইভাবে নির্যাতন করা হলো, এটা তো দিনে দুপুরে দেখা যায় সব।
একজনকে গ্রেপ্তার করেছে।
আপনি তো দেখছেন একজন অভিনেতা সে দল করতে পারে, যাই করুক, সেই কারণে আপনি তাকে এইভাবে পিটাবেন? এটা কি মানবাধিকারের দেশ হলো? এটাকে কি মানবাধিকার বলবো আমি? কিভাবে আমি মানবাধিকার বলবো? এটাকে মানবাধিকার বলার কোনো সুযোগ নাই। এখন যদি বলতে পারেন যে এরকম ঘটনা কি দুই একটা ঘটে, এটা তো আপনার বিচ্ছিন্ন ঘটনা। হ্যাঁ, এটা সরকার সবসময় বিচ্ছিন্ন বলবে, কিন্তু 18 কোটি লোক, প্রত্যেকটা লোকের জন্য এক ঘটনা। আপনাকে যদি আজকে এইভাবে করা হয়, আমাকে যদি আজকে এইভাবে করা হয়, এটা তো এইভাবে বিচ্ছিন্ন ঘটনাই বলবে। অতএব এই যে একটা আবহাওয়া সৃষ্টি হয়েছে এবং সরকারের দুর্বলতার কারণে এই যে আজকে একজনকে কেন ধরবে, ওখানে তো আমরা 10 জন দেখেছি।
তার মানে বর্তমান নির্বাচন কমিশন বা প্রধান নির্বাচন কমিশনে যারা আছেন তারা আসলে জুতার বাড়ি খাওয়া, জুতার মালা পরা বা ডিম খাওয়ার ভয় নিয়েই তাদেরকে সামনে আগাতে হবে। ইতোমধ্যে আমরা দেখেছি এনসিপি কিন্তু নির্বাচন কমিশন বাতিল চেয়েছে, পদত্যাগ চেয়েছে। মানে এটি তাদের মাথায় রেখেই কাজ করতে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, কারণ আপনি ধরেন 5ই আগস্টের পরে মানুষের প্রত্যাশা ছিল একটা নির্বাচন, এবং আসলেই তো ম্যাক্সিমাম মানুষের প্রত্যাশা ছিল একটা দ্রুত নির্বাচন। মানে অর্থাৎ মানুষের এই যে ভোট দেওয়ার অভিযোগ, এই কারণেই তো মূলত বলা হয়েছে যে এদেরকে সরিয়ে একটা ভালো নির্বাচন দেওয়া হোক, যে ক্ষমতায় আসবে জনগণের মনোনীত প্রতিনিধিরা ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতা থাকবে, এটা তো সংবিধান আমাকে বলছে। এইটাই ছিল অধিকাংশ মানুষের প্রত্যাশা। কিন্তু কিছু লোক যারা নাকি এখানে নেতৃত্ব দিল, তারা একটি লোভে পড়ে একটা সরকার গঠন ক্ষমতার মধ্যে চলে গেল। এই কারণে ওই টোটাল জিনিসটাই ফ্রাস্ট্রেট হয়ে গেছে। দেখুন, আপনাকে দেখতে হবে যে রাষ্ট্রের ধরনটা কি। 5ই আগস্টের পরে পরিবর্তনের পরে রাষ্ট্রের ধরনটা যে ধরনের সৃষ্টি হয়েছিল, সেই ধরনের সৃষ্টি থেকে মূলত রাষ্ট্র পরিচালনাকারী যারা, তাদের মনে অনেকগুলো জিনিস এখনো যেটা এস্টাবলিশড হয়েছে আমি মনে করি, সেটা হলো এক ধরনের ধরেন প্রতিহিংসা এবং এক ধরনের বৈষম্য, এটা তাদের মাথার মধ্যে ঢুকে গেছে। যদি না ঢুকে যেত তাহলে কিন্তু নিশ্চয়ই এর আগের সরকারের আমলে অনেকেই অপরাধ করেছে, ইভেন কি আপনার সিএসি যাকে আপনার গ্রেপ্তার করা হয়েছে সে অপরাধ করেছে, অবশ্যই আমি স্বীকার করি যে সে নির্বাচনকে এইভাবে করেছে। কিন্তু আপনি যদি যে অপরাধ, সেই অপরাধের জন্য আপনি বিচার না করে আপনার ক্ষোভের কারণে তাকে আর একটা কেসে আপনি এমন ভাবে শাস্তি দিলেন যে তাকে জেলখানায় পৌঁছবে, এটি তো ন্যায় বিচার না, এটা মানবাধিকার না। এবং এটা যারা করছেন তাদেরকে বুঝতে হবে ওই একই পলিসি আপনাদের জন্য আসবে। কারণ হলো আপনি দেখেন আজকে যারা ক্ষমতায় ছিলেন এর আগে, তারা তো চিন্তা করে নাই যে আজকে এই ধরনের মামলা হবে, এই ধরনের আপনার ঘটনা ঘটবে, কিন্তু দেখেন ঘটেছে। এবং আজকে যারা আছেন তারাও যদি মনে করেন যে এদেশে আর কিচ্ছু ঘটবে না, আপনারাই সবকিছু করে যাবেন, নো নো নো। কারণ হইলো ন্যাচারাল জাস্টিস একটা আছে। আপনি যখন অন্যায় করবেন সে অন্যায়ের প্রতিকার, অন্যায়ের প্রতিদান আপনার উপরে আসবে। আপনি প্রতিহিংসা নিয়ে, বৈষম্য নিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করেন, সেটার রিয়াকশন আপনার উপরে ন্যাচারালি হবে, আজকে হোক কালকে হোক 10 বছর পরে হোক।
অনেক গবেষণা করে প্রতিবেদন দেওয়া হয়েছে, কিন্তু প্রতিবেদন দেওয়ার আগে নির্বাচন কমিশন আবার গঠন করা হয়েছে, মানে আগের নিয়মে আগের আইনে। এরকম অনেক বিতর্ক এর আগেও এসেছে। আপনি বলছিলেন বিএনপির কথা, এই নুরুল হুদাকে হেনস্থার ঘটনায় কিন্তু স্বেচ্ছাসেবক দলেরই সম্পৃক্ততা পাওয়া গেছে, ভিডিওতে আসছে। যদিও সেই মোজাম্মেল হক ঢালি স্বেচ্ছাসেবক দলের সদস্য, তিনি বলছেন যে এটা এআই দিয়ে বানানো হতে পারে। অনেকের কাছে আসলে ভিডিও আছে। আমি আরেকটা শেষ একটু আদালত সম্পর্কে,
এখানে এটাও তো পত্রিকা আছে আপনার, ওই যে আপনার সিদ্দিক অভিনেতা, তাকে যে আপনার কাকরাইলে পিটাইলে, ওগুলো তো আপনার বিএনপি সমর্থিত লোকজন, পত্রিকা আসছে তো এটা।
হ্যাঁ, জি জি, এবং ছবি সহ আসলে ভিডিও অনেক মানুষের হাতে এখন মোবাইল ফোন, সবাই একটা করে ভিডিও করে ফেলে।
এখন তো এলসি। হ্যাঁ।